Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব খুব সুন্দর একটা বিষয় নিয়ে, সেটা হলো শিক্ষা ও সামাজিক স্তর বিন্যাস, এডুকেশন অ্যান্ড সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন। এই এডুকেশন অ্যান্ড সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন এইটা শুনলে কিন্তু অনেকের মনে হচ্ছে খুব কঠিন, খুব জটিল একটা বিষয়। মোটেই কিন্তু সেরকম কিছু নয়। আসলে যতক্ষণ পর্যন্ত আমরা সেই বিষয়টা জানি না বা যেটা যতক্ষণ পর্যন্ত সেটার আমরা কনসেপ্টটুকু মানে ক্লিয়ার হয় না, ততক্ষণ নাম দেখে কিন্তু খুব কঠিন মনে হয়। তো চলো আজকে এই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব। আলোচনা করার শুরু করার আগে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, তোমাদের এই সেমিস্টারের কোর্স ফি কিন্তু তোমাদের জন্য ধার্য করা হয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন, ঠিক আছে, ওয়ান ওয়ান নাইন নাইন। এই যে স্বল্প বিনিময় তোমাদের কথা মাথায় রেখে ধার্য করা হয়েছে এবং এর বিনিময়ে তোমরা কিন্তু কমপ্লিট নোটস পেয়ে যাচ্ছ, সাজেশনস পেয়ে যাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেস পেয়ে যাচ্ছ, আর কি পেয়ে যাচ্ছ? এই যে অ্যামাউন্টটা তোমরা যেটা পে করবে ওয়ান ওয়ান নাইন নাইন, তার বিনিময়ে কিন্তু পুরো সেমিস্টারটা কমপ্লিট করতে পারছো, মাঝখানে আর কোনো কিচ্ছু তোমাদেরকে কিন্তু পে করতে হচ্ছে না। তাহলে এত কিছু ফ্যাসিলিটিস যখন পেয়ে যাচ্ছ সেটাকে তো কাজে লাগাতে হবে। তার জন্য কি করতে হবে? সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করে নিতে হবে। কন্ট্যাক্ট নাম্বার কোথায় পাবো ম্যাম? কন্ট্যাক্ট নাম্বারটা একটুখানি ডেসক্রিপশন বক্সে দেখতে হবে, পুরো ডিটেলস কিন্তু তোমাদের জন্যই দিয়ে দেওয়া থাকে। সানডে কেউ কল করবে না, সানডে একটু স্কিপ করে যাবে, কারণ সেদিন আমাদের সেন্টার কিন্তু অফ থাকে। ক্লিয়ার? চলো এবার আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। শিক্ষা সামাজিক স্তর বিন্যাস, এডুকেশন অ্যান্ড সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন, কি হচ্ছে এই বিষয়টা দেখো, খুব ইজি। কি বলা হচ্ছে? সামাজিক স্তর বিন্যাস এমন একটি শিক্ষা প্রক্রিয়া যার মধ্যে দিয়ে ব্যক্তির সঙ্গে সমাজ ও সাংস্কৃতিক ব্যবধানটা নির্ণয় করা যায়। কি বলছে? একজন ব্যক্তি, এই ব্যক্তির সঙ্গে সমাজ আর কি সাংস্কৃতিক যে ব্যবধানটা বা সাংস্কৃতিক যে কি বলবো ডিফারেন্স রয়েছে সেইটাকে নির্ণয় করা যায়। সমাজের সদস্যরা যখন বিভিন্ন স্তরে ভাগ হয়ে থাকে তখন তাকে সামাজিক স্তর বিন্যাস বলে। আসবো, সমস্তটা নিয়েই আসবো, এদিকটাও বোঝাবো। দেখো, সব সমাজেই স্বাভাবিক স্বাভাবিকভাবে সদস্যরা ভিন্ন ভিন্ন স্তরে থাকে। আচ্ছা, কোন সদস্যরা কিভাবে ভাগ হয়ে গেল, কোন স্তর কি তৈরি হলো? এইভাবে তৈরি হলো ধনী, দরিদ্র, শ্রমিক, মালিক, শিল্পপতি, কৃষিজীবী, এই যে বিভিন্ন স্তর, এই যে এতগুলো স্তর, সমস্তটা কিন্তু আমরা সমাজে দেখতে পাই। আর কি সামাজিক স্তর বিন্যাসের এমন একটা স্তর বিভাজন যেখানে মানব সমাজ তার সদস্যদের অর্থনৈতিক, পেশাগত রকম ফের, আয়, কতটা ইনকাম, এর কারণে বিভিন্ন স্তরে কিন্তু তাদেরকে আলাদা করে দেয় যে সমাজে কার প্রতিপত্তি কতটা, সমাজে কার স্থান কতটা বা তার আয় কতটা, এইগুলোর উপর বেস করে করে সমাজে কিন্তু এভাবে এভাবে স্তর তৈরি হচ্ছে, ঠিক আছে। দেখো গিসবার্টের মতে, এটা গিসবার্ট হবে, ঠিক আছে, গিসবার্টের মতে সমস্ত মানুষ সমান, কিন্তু তারা একে একে বা একে অপরকে নিজেদের মধ্যেই কিন্তু ডিফারেন্সিয়েট করছে, ঠিক আছে, আলাদা বিভিন্ন কিভাবে দুর্ঘটনাজনিত কারণে, যেমন কিছু নৈতিক বা দৈহিক হতে পারে, অসমতা, যেটা সাধারণত যতটা সমতা প্রয়োজনীয় আর কি। মানব জীবনে সামাজিক স্তরবিন্যাস সম্পর্কে সকলেরই জানতে হবে, কারণ এটি মানব সমাজের নানা রকম মানসিক সম্পর্ক বা জটিল সমস্যার ব্যাপারে এই দিকটাই কিন্তু আলোকপাত করে। সমাজবিদদের মতে সমাজ স্তরবিন্যাস স্বাভাবিক কার্যধারাকে অব্যাহত রাখতে সাহায্য করে। তারা আরো বলেন যে জটিল সমাজ ব্যবস্থার পক্ষে স্তরবিন্যাস কিন্তু অবশ্যই অপরিহার্য, কারণ সেটির মাধ্যমে আমাদের সমাজে সামগ্রিকভাবে কল্যাণ হয়ে থাকে। এইবারে দেখো এখানে তোমরা একটা কি বলবো যে একটা কি বলবো ডায়াগ্রাম বলা ঠিক হবে এটা। দেখো একটা ছবি দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। দেখো সবার উপরে কি আছে, উচ্চ শ্রেণী আছে না, তারপর কি আছে উচ্চ মধ্যবিত্ত, তারপরে নিচে কে চলে আসলো নিম্ন মধ্যবিত্ত শ্রেণী, তারপরে কর্মী শ্রেণী এবং একদম শেষে কিন্তু নিম্ন শ্রেণী। এইভাবেই কিন্তু সমাজের স্তর বিন্যাসটা হয়ে থাকে, ঠিক আছে। দেখো এখানে কি বলা হচ্ছে যে সমস্ত মানুষ সমান গিসবার্টের মতে, কিন্তু সমাজে আমাদের স্থান মানে কোথায় রয়েছে বা আমাদের ক্ষমতা কতটা বা অর্থনৈতিক দিক থেকে, এই যে বিভিন্ন ভাবে যখন আমরা বিভিন্ন একটা স্তর তৈরি করে দিই তখন কিন্তু সেটা দেখতে এরকমই হয়, ঠিক আছে। সবার উপরে উচ্চ শ্রেণী, দেন উচ্চ মধ্যবিত্ত শ্রেণী, দেন নিম্ন মধ্যবিত্ত শ্রেণী, দেন কর্মী শ্রেণী, সব শেষে নিচে কে থাকছে, নিম্ন শ্রেণী কিন্তু থাকছে, ঠিক আছে। এটাই কিন্তু তোমাদের সমাজের স্তর বিন্যাস, ঠিক আছে। এখানে সেরকম জটিল কিছু নেই। এরপরে দেখো কি বলা হচ্ছে, ইতিহাসে এমন কোন সমাজ ব্যবস্থার পরিচয় আমরা পাবো না যেটা কমপ্লিটলি সাম্যের উপরে ডিপেন্ড করে তৈরি। সেই প্রাচীনকাল অর্থাৎ আদিম অধিবাসীদের যুগ থেকেই কিন্তু স্তরবিন্যাসের অবস্থান কিন্তু ছিল। স্তরবিন্যাস বাস্তবেও কিন্তু আমরা এড়িয়ে যেতে পারবো না কোনোভাবে, এটা কিন্তু পসিবল নয়। সেটা আদিম যুগ থেকে চলে আসছে স্তর তৈরি যে বিষয়টা বা স্তর সমাজে, এই স্তর বিন্যাস ছাড়া আমাদের সমাজ ব্যবস্থা কিন্তু দেখতে পাওয়া যায় না, বিরল। কালের পরিবর্তনের বা বিবর্তনের সঙ্গে সঙ্গে সামাজিক স্তর বিন্যাসের গুণগত পরিবর্তন ঘটছে এবং সেটা কিন্তু ঘটবে, ঠিক আছে। এখনো স্তর বিন্যাস রয়েছে, আরো পর পরবর্তীতে আমাদের সমাজ যত চেঞ্জ হবে স্তর বিন্যাস কিন্তু আমরা ইকুয়ালি দেখতে পাবো, ঠিক আছে।
আচ্ছা দেখো, এখানটায় কি বলা হচ্ছে, যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সেটা পরিবর্তিত হয়েছে এবং সামাজিক স্তর বিন্যাসের রূপ প্রকৃতিও কিন্তু চেঞ্জ হচ্ছে, কিন্তু সেটা বিলুপ্ত হতে হতে কখনো পারে না, ঠিক আছে? সেটা আছে, স্তর বিন্যাস রয়েছে, প্রাচীনকালে এক রকমের ছিল, এখন এক রকমের আছে, এরপরে আবার যখন সমাজ চেঞ্জ হবে সেটা কিন্তু নিজের প্রকৃতি বলো বা নিজের রূপ বলো সে অনুযায়ী কিন্তু ঠিক সে নিজেকে চেঞ্জ করে নেবে, কিন্তু সেটা কখনো হারিয়ে যাচ্ছে না। ক্লিয়ার? আচ্ছা দেখো, সামাজিক স্তর বিন্যাসের যদি সংজ্ঞা দিতে হয় তাহলে কি বলা হচ্ছে যে সামাজিক স্তর বিন্যাস মানে সমাজের সদস্যদের পর্যায়ক্রমে, আমি একটু আগে কি বোঝালাম যে পর্যায়ক্রমে একদম উচ্চ শ্রেণী, ঠিক আছে, দেন এভাবে যে স্তরটা ছিল সেটা, তো পর্যায়ক্রমে বিভক্ত করাকেই বোঝায়, যেখানে একদিকে থাকবে উচ্চ শ্রেণী এবং অপর দিকে কিন্তু একদম নিম্নে, আমরা কি দেখলাম যে একদম নিচে কিন্তু নিম্ন শ্রেণী ছিল, ঠিক আছে? স্তর বিন্যাস হলো সুসংগঠিত সমাজ ব্যবস্থারই একটা কিন্তু বৈশিষ্ট্য। আচ্ছা দেখো, এখানটা একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা, এডুকেশন ইন সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন, এই ছবিটা দেখেও কিন্তু অনেক কিছু বোঝার বিষয় আছে, ঠিক আছে? আচ্ছা দেখো, এবার কি বলা হচ্ছে, অধ্যাপক টিবি বটমোরের মতানুসারে সব সমাজেই পরিকাঠামোগত স্তর ও শ্রেণীতে বিভাজন করা থাকে এবং তার ভিত্তিতে ক্ষমতা মর্যাদার ক্রমবিন্যাস লক্ষ্য করা যায় এবং তাকেই কিন্তু বলা হচ্ছে সামাজিক স্তর বিন্যাস। কি বলা হচ্ছে দেখো, সব সমাজে পরিকাঠামোগত স্তর ও শ্রেণীতে বিভাজন কিন্তু করা থাকে এবং তার উপর বেস করেই ক্ষমতা মর্যাদার ক্রমবিন্যাস। বললাম না যে সমাজে কার ক্ষমতা বেশি, সমাজে কার প্রতিপত্তি বেশি বা কে অর্থনৈতিক দিক থেকে বেশি স্ট্রং, এইভাবেই তো এই যে স্তরগুলো তৈরি হচ্ছে, তাই তো? ঠিক আছে, তো এটা হচ্ছে তোমাদের আজকের আলোচনার বিষয়, সামাজিক স্তর বিন্যাস। এই বিষয়টা ক্লিয়ার করে নিও। দেন এখান থেকে কিন্তু আরো কিছু বিষয় মেবি তোমাদের সিলেবাসে দিয়ে দেওয়া আছে, সেগুলো নিয়েও কিন্তু আমি একদম নেক্সট দিনে আবার ক্লাস রাখবো। ক্লিয়ার? আচ্ছা তো চলো, এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। পুরো ডিটেইলস তো তোমাদের সাথে একদম শুরুতে আমি আলোচনা করে দিয়েছি। এছাড়াও কোনো রকম কোনো কনফিউশন থাকলে ডেসক্রিপশন বক্সে নজর রাখবে, পুরো ডিটেইলস কিন্তু তোমাদের জন্য প্রোভাইড করা আছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.